Hello friends, good morning. চলো দেখে নেব একটা রিডিং নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকছো। হুম তো চলো বন্ধুরা, thank you so much universe, thank you. আচ্ছা, বাইরে থেকে আওয়াজ আস আসতে পারে বন্ধুরা, তোমরা ওটাকে অ্যাভয়েড করে যেও, ঠিক আছে? হ্যাঁ, তো তোমরা এটা কিছু মনে করো না, তোমরা রিডিংয়ের দিকে মন দাও। আমি জোরে বলারই চেষ্টা করছি, তোমরা রিডিংটাকে ভালো করে শোনার চেষ্টা করো। অবশ্যই আমি পার্সোনাল রিডিং দিয়ে থাকি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো পার্সোনাল রিডিংয়ের জন্য, রিজনেবল চার্জ। পার্সোনাল রিডিং কিন্তু ফ্রি ন মানে ফ্রি অফ কস্টে নয়, অবশ্যই চার্জ লাগে, কিন্তু খুবই রিজনেবল চার্জে পার্সোনাল রিডিং আমি করে থাকি। তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর ট্যারোটের ব্যাচ শুরু হয়েছে, তোমরা যারা ইন্টারেস্ট আছো অবশ্যই ট্যারোট শিখে নিতে পারো রিজনেবল প্রাইসে, ঠিক আছে? সেটাও হোয়াটসঅ্যাপের মাধ্যমেই ইনফরমেশন পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। Thank you so much. আজকে যে টপিকটা নিয়ে রিডিংটা করব বন্ধুরা, সেটা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে। অবশ্যই এটা টাইমলেস রিডিং, সবসময় বলে থাকি। আজকে দেখছি বলে আজকের থেকে আগামী চব্বিশ ঘন্টার রিডিংটা শুধুমাত্র তো বটেই, কিন্তু যেদিনই তোমরা দেখবে, যেদিনই এই রিডিংটা তোমাদের সামনে পড়বে, সেদিন থেকেই সেদিনকার সেদিন থেকে আগামী চব্বিশ ঘন্টার কাউন্টটা করে নেবে, ওকে? যেহেতু এটা টাইমলেস রিডিং, ওকে? আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আগামী চব্বিশ ঘন্টায় অনেক কিছু আসতে চলেছে। আচ্ছা, দেখে নিচ্ছি আগামী চব্বিশ ঘন্টায় কি আসতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে। ইউনিভার্স প্লিজ দেখাও। Thank you so much Maheshwar. আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, কি আসতে চলেছে। আচ্ছা দেখো, আগামী চব্বিশ ঘন্টায় যেটা আমি দেখতে পাচ্ছি সম্পর্কের ক্ষেত্রে, মানে এটা তুমিও করতে পারো, তোমার মানুষটাও করতে পারো, মানে করতে পারে, একটা স্টক করার এনার্জি, স্পাই করার এনার্জি, ইনফরমেশন গ্যাদার করার এনার্জি, দূর থেকে নজরে রাখার এনার্জি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটা থাকবে। এবং খুবই একটা আকর্ষণ দূর থেকে, যদি তোমাদের সম্পর্কটা দূরে দূর ডিস্টেন্স হয়, লং ডিস্টেন্স হয়, তাহলে সেখান থেকে তোমার মানুষটা একটা তোমাদের প্রতি একটা প্যাশনেট ফিল করবে, আকর্ষণ ফিল করবে, হ্যাঁ, এবং দূর থেকে একটা নজরে রাখবে, সবসময় স্পাই করা, নজরবন্দি কিন্তু তোমরা থাকবে, ঠিক আছে? এটা তুমিও করতে পারো, তোমার মানুষটাও কিন্তু করতে পারে। এবং কোথাও যেন একটা মানে বারবার হয়তো ছবি দেখছে তোমাকে, ছবি দেখছে, বারবার একটা স্টক করার এনার্জি, ঠিক আছে, এরকম আর কি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই জিনিসটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট আর কি, আচ্ছা, অ্যাকশন, অ্যাকশন আসবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অ্যাকশন আসবে। হতে পারে তুমি তোমার মানুষটার কাছে এইভাবে গোড়া ঘোড়ার বেগে ছুটে তোমার মানুষটার কাছে পৌঁছাবে বা যাবে, যদি তোমাদের সম্পর্ক লং ডিস্টেন্স হয়ে থাকে, বা তোমার মানুষটা তোমার কাছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এইভাবে ঘোড়ার বেগে ছুটে ভ্যান্সটাকে তুলে তোমাদের দিকে আসার একটা পসিবিলিটি রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। নেক্সট, প্রচুর ভালোবাসা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিছু এমন অ্যাক্টিভিটি দেখতে পারবে, কিছু এমন ক্রিয়াকলাপ দেখতে পারবে, ঠিক আছে, যেখান থেকে তোমরা বুঝতে পারবে যে তোমার মানুষটা বা তুমি মানে প্রচুর একটা তোমার মানুষটার মানে তোমাদের প্রতি তোমাদের মানুষটার খুবই ভালোবাসা, প্রচুর ইমোশনস, প্রচুর ভালোবাসা, সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এক্সপ্রেস করবে না, এক্সপ্রেস কিন্তু করবে না। তার অ্যাক্টিভিটি, তার ক্রিয়াকলাপের মাধ্যমে, তার ম্যাচুরিটি দিয়ে সে বুঝিয়ে দেবে যে তোমা তোমাদেরকে কতটা সে ভালোবাসে। প্রচুর ভালোবাসা, প্রচুর ইমোশনস। এটা তুমিও হতে পারো। কেন? এটা কিন্তু বন্ধুরা, এটা কিন্তু জেন্ডার বেসিস নয়, এটা এনার্জি বেসিস রিডিং। তো এখানে মাস্কুলাইন, ফেমিনাইন তোমরা সবাই আছো, মেল ফিমেল সবাই দেখছো, তো তোমরা সেটা বুঝে নিতে পারবে, তোমরা সেটা বুঝে নিতে পারবে যে কার এনার্জি কি বলছি, ঠিক আছে, কার এনার্জি আমি বলছি। তো এখানে কিন্তু ওই এক্সপ্রেস করবে না হয়তো, not expressive King of Cups, কিন্তু ক্রিয়াকলাপ অ্যাক্টিভিটি দিয়ে বা ম্যাচুরিটি দিয়েই মানে মানে তুমি তোমরা বুঝে যেতে পারবে যে সে আমাকে ভীষণ ভালোবাসে, লাভিং, কেয়ারিং, নার্চারিং, একটা রেসপন্সিবিলিটি নেওয়া, প্রোটেক্ট করার, এই জিনিসপত্রগুলো, এইগুলো দেখলেই তুমি বুঝতে পারবে। সবাই ওই I love you I love you বলে প্রকাশ করে না বন্ধুরা। ভালোবাসার ধরন ধারণটা সকলের ক্ষেত্রে এক নয়, সেম নয়, ডিফারেন্ট ডিফারেন্ট। তো সেটা তোমরা ভালো মতন বুঝতে পারবে যে তোমার মানুষটা কিভাবে তোমার প্রতি ভালোবাসা প্রকাশ করে বা অনুভূতি প্রকাশ করে। তো প্রচুর ভালোবাসা তোমরা পেতে চলেছো বা তুমি তোমার মানুষটাকে দিতে চলেছ। নেক্সট, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা তোমাদের একটা মানে কোথাও যেন একটা এমপ্রেসের মতন, ডিভাইন ফেমিনাইনের মতন, এমপ্রেসের মতন, ডিভাইন ফেমিনাইনের মতন তোমাদের একটা জায়গা তৈরি হবে। তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট, তোমরা ডিভাইন ফেমিনাইনে পরিণত হয়েছ। তোমরা কোথাও যেন একটা রানীর মতন একটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা ওই রানী হয় না, মানে রানীর মতন কোথাও একটা হাবভাব, মানে রানীর মতন একটা জীবনযাপন করতে হয়তো চলেছ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, বা সেলফ লাভ করবে, সেলফ লাভ জার্নিতে থাকবে, হুম, বা কারো তোমার মানুষটার মনের সাম্রাজ্ঞী হয়ে উঠবে, ঠিক আছে, মনের সাম্রাজ্ঞী হয়ে উঠবে তোমার মানুষটার, তোমার তুমি তোমার মানুষটার মনের সাম্রাজ্ঞী হয়ে উঠে উঠবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বা তোমার মানুষটা তোমার মনের মানে ওই পজিশনটা ক্রিয়েট করবে, মানে সে কোথাও রাজা হয়ে উঠবে আর তুমি তোমার মনের মানুষটার সাম্রাজ্ঞী হয়ে উঠবে। কেন কি এখানে কিং অফ কাপস, এখানে দে এম the empress, তো সাম্রাজ্ঞী আর কিং। তো এইরকম একটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা কিছু একটা পরিস্থিতি ক্রিয়েট হতে চলেছে কিন্তু তোমাদের মধ্যে, ঠিক আছে? বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট হবে, তোমরা ডিভাইন ফেমিনাইনে পরিণত হতে চলেছো, বা তোমাদের তোমরা সেলফ লাভ জার্নি করতে শুরু করবে, সেলফ লাভ জার্নিতেই তোমরা থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই। তোমাদের জীবনে কোথাও তোমরা বুঝে যাবে যে এবার আমাদেরকে সেলফ লাভ জার্নি করা দরকার, ঠিক আছে? তো এই রকম একটা সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে চলেছে। নেক্সট, আচ্ছা, নাইট অফ প্যান্টিকালস। কারো কারো ক্ষেত্রে সম্পর্কে কিন্তু একটু পজ আসতে পারে, একটু ধীর গতি আসতে পারে সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্কটা হয়তো দ্রুত চলছিল, একটু স্লো মোশন আসতে পারে, নাইট অফ প্যান্টিকালস স্লো হয়ে গেল বা একটু পজ হয়ে গেল, এটাও কিন্তু আসতে পারে। নেক্সট, আচ্ছা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেউ কেউ খুব ক্লান্তি বোধ করবে, মনে হবে যেন আমি একটু খুবই ক্লান্ত, টায়ার্ড, আমার একটু ঘুম দরকার, আমি একটু রেস্ট করি, আমি একটু রেস্টিং মুডে যাই, হ্যাঁ, এই রকম এইরকম তোমাদের হওয়ার সম্ভাবনা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? হয়তো তোমরা কোথাও থেকে আসছো, ট্রাভেল করে আসছো, বা অনেক কাজকর্ম করছো, হয় না কি যে খুব টায়ার্ড ফিল করছি, একটু শারীরিক অসুস্থতা, শারীরিকভাবে একটা ড্রাউজিনেস রয়েছে, ঠিক আছে, একটু রেস্ট করি, একটু ক্লান্তি বোধ, রেস্টিং জোনে গেলে, একটু নিজেকে একটু নিজে নিজের মতন করে নিজেকে একটু গুটিয়ে রাখলে, নিজেকে একটু গুটিয়ে রাখলে, সবারই থেকে আলাদা করে রাখলে, একটু পজ নিয়ে নিলে এবং অবশ্যই একটু রেস্ট করলে। Next the hierophant. Hierophant হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা দেখাচ্ছে যে কোথাও একটা লিমিট বিলিফ সিস্টেমের মধ্যে থাকতে চলেছ। নেক্সট সেভেন অফ পেন্টিকেলস, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা হয়তো দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কে ইনভেস্ট করেছিলে, টাইম, এনার্জি, ভালোবাসা, এবার ভবিষ্যতের ফল দেখবে বলে ধৈর্য ধরে বসেছিলে, এবার অপেক্ষার অবসান হতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা সেই ধৈর্যের ফল এবার তোমাদের ইউনিভার্স হয়তো দিতে চলেছে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও তোমরা কোথাও একটা পিপল প্লিজিং বা আদর্শবাদী হওয়ার বা বা সবাইকে সন্তুষ্ট করে চলার একটা এরকম একটা মোটিভ তোমাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসতে চলেছে, বা একটা লিমিট বিলিফ সিস্টেমের মধ্যে তোমরা থাকতে চলেছ। লাস্ট একটা মেসেজে নেব। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও সম্পর্কে খুব এফোর্ট আসবে, খুবই এফোর্ট আসবে, সম্পর্কের মধ্যে একটা এফোর্ট আসবে। এটা তোমার তরফ থেকেও হতে পারে বা তোমার মানুষটার তরফ থেকেও হতে পারে। এই যে আমি আজকে চব্বিশ আগামী চব্বিশ ঘন্টায় যে রিডিংটা করলাম, এটা তোমার তরফ থেকেও হওয়ার সম্ভাবনা থাকছে বন্ধুরা, এবং তোমার মানুষটার তরফ থেকেও তোমার সম্ভাবনা রয়েছে, তোমরা যারা সম্পর্কে রয়েছো। তো ডেফিনেটলি অবশ্যই একটা এফোর্ট তো আসছে, সম্পর্কে একটা এফোর্ট আসছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। ওকে।